হ্যালো প্রিয় খামারি বন্ধুগণ, আমরা আঠলের নির্মূল করার জন্য কিভাবে আঠলের যে ড্রপ আইভারটিন, আইভারমেকটিন যে ওষুধটা দিতে হবে দেখেন আমরা দিচ্ছি।
হয়তো দেওয়া।
এই যে পিঠের ডাড়া দিয়ে ড্রপটা কিন্তু চেপে চেপে ধরে লেজের গোড়া থেকে একদম ছোটো পর্যন্ত আস্তে আস্তে ফোটায় ফোটায় দিয়ে যাচ্ছি। এভাবে একটি ড্রপ একদম বিকালে সম্পূর্ণটা দিয়ে দেবেন। এবং এই ড্রপ দেওয়ার পরে আপনি একদিন গোসল করাবেন না, সূর্যের আলোয় রাখবেন না, রোদে রাখবেন না, তাহলে আপনার গরুর 100% কার্যকারিতা পাবেন।
এটা আপনার সবাই আয়ন করতে পারবেন। এই যে সায়াল গরু জরায়ু মুখ একেবারে শক্ত হয়ে
এবং এই ড্রপ দেওয়ার পরেও অনেক সময় দেখেন যে আটল হচ্ছে, এটার একটা কারণ হলো ওই গোয়ালে যদি আর কোনো গরু থাকে তাদেরকেও দেওয়া লাগবে, ছাগল থাকলে তাদেরকেও দেওয়া লাগবে।
এটা খাওয়া পায়নি। আর
ইভেন ওই গোয়ালে যেখানে আটল লুকাই থাকতে পারে, বড় আটল ছোট আটল, সেখানে যদি ডিম পাড়ে বাচ্চা করে তাহলে তারা আসতে পারে। এমন সমস্ত জায়গাটায় আপনার এটা রিপকর্ড অথবা যে কোনো কীটনাশক বিষ স্প্রে করবেন।
খাদ্যের নয়, সেটা বলি
মশারি থাকলে সেগুলো বিষ পানি দিয়ে ধুয়ে দেবেন, তারপর পরিষ্কার পানি দিয়ে আবার টানাবেন।
খাদ্য।
আর অবশ্যই খাদ্যপাত্রে যত কোনো রকম কীটনাশক, যে কোনো কীটনাশক যেন না পড়ে, খাদ্যপাত্রের পড়বে না, গরুর গায়ে লাগবে না, তাহলেই আপনি সম্পূর্ণভাবে আটল মুক্ত করতে পারবেন। আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দেবেন। সবাই সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আপনার গরুকে আটল মুক্ত রাখেন, এই প্রত্যাশায় আজকে আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখন ও যে অবস্থা, ও দেখা যাচ্ছে পরিবর্তন।
বন্ধ করলাম।